Khir doi কিন্তু ক্ষীর টাইপের হবে, আমার কাছে কিন্তু তেমনটা মনে হলো না। আর তোমরা দেখতেই পেলে দইটা কিন্তু পুরো ঘোল হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি সকাল সকাল সেই নবদ্বীপের বিখ্যাত মিষ্টির দোকান পাঁচুর মিষ্টির দোকানে। আর এখানে নাকি khir doi খুব বিখ্যাত। এর আগে আমি এই দোকানে কোনোদিনও খাইনি, তো আজকে টেস্ট করবো কেমন। আর এখানে দেখতেই পাচ্ছ যে দোকানটা, আর এখানে কিন্তু দই ছাড়াও কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। কি কি পাওয়া যায় তোমাদেরকে দেখাবো। আর এখানকার দই যে এত ফেমাস, এটা খাবো এবং খেয়ে জানাবো যে দইটা কেমন। তো এটা দেখতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন ভেতরে যাই, দেখি কি কি পাওয়া যায় আর দইটা খাবো, খেয়ে জানাবো যে দইটা কেমন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এটা কি?
কচুরি
এটা কত করে পিস?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। সাথে কি তরকারি থাকছে? ওটা কি ফ্রিতে? আচ্ছা, এটা তাহলে তরকারিটা, তাই তো?
হ্যাঁ
এই নবদ্বীপের মধ্যে আপনার দোকানই নাকি সবচেয়ে পুরানো?
হ্যাঁ, আমাদের দোকান পুরনো, তারপরে আরো আছে অনেক বন্ধ হয়ে গেছে, এর আগেও ছিল অনেক দোকান, এগুলো বন্ধ হয়ে গেছে, অনেক পুরনো।
আচ্ছা, তা আপনাদের দোকানটা কত বছরের পুরনো?
আমাদের প্রায় একশো বছরই এখন ধরে রাখো, গড় হিসাব করলে একশো বছরের কাছাকাছি। নাম ওই একটাই, পাঁচুদার মিষ্টির দোকান বললেই হবে, ওই এক নামেই ডাক নামে যেটা পরিচিত সেটাই এখন ওই নামেই বেশি পরিচিত।
সবাই চেনবে, তাই তো?
সে আপনি ঘাটে, টোটো স্ট্যান্ডে, স্টেশনে যেখানে নেমে বলবেন ওই এক নামেই ইয়ে হবে।
আচ্ছা, এটা কি আপনাদের দোকানেই তৈরি হয়, তাই তো?
একটা দই তৈরি করতে মিনিমাম দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। একটা দই দুধ দুপুরবেলা চাপবে, সেই দই রাত্রি দশটা এগারোটা পর্যন্ত জাল হবে।
আচ্ছা, হ্যাঁ,
আবার তৈরি হওয়ার পর তিন থেকে চার দিন সময় লাগে উনুনে হিট দিয়ে তৈরি করতে দইটা।
আচ্ছা,
এর পিছনে অনেক খাটনি আছে শীতকালে।
হ্যাঁ, ওটা কি এখানেই হয়?
হ্যাঁ, ওই যে ভেতরে তৈরি হচ্ছে।
আচ্ছা, ভেতরে তৈরি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো পাঁচশো, দেড় কেজি, আড়াই কেজি সবই হয় মিনিমাম।
কেউ যদি ভাবে যে ছোট একটা কাপে খাবে, কাপও কি পাওয়া যায়?
কাপ তো একশো করে বিক্রি হয়, সেটা ছোট থেকে একশো করে কেটে কেটে বিক্রি হয়।
একশো গ্রামের, তাই তো? আচ্ছা,
পঁচিশ টাকা।
একশো গ্রাম পঁচিশ টাকা।
হ্যাঁ,
ওই ছাড়াও আর কি কি পাওয়া যায়?
ওই ছাড়া তো মিষ্টি সবই। এখন যেমন শীতকালে রসমালাই হয়, কাঁচাগোল্লা হয়, তোমার ভালো কাঁচাগোল্লা, কালাকাদ হয়, ক্ষীরের ছানার কেক হয়।
আচ্ছা,
শীতকালের আইটেমটা বেশি হয় শীতকালে।
আর দই কি ভেতরে হচ্ছে?
হ্যাঁ, ওই তো ভিতরে তৈরি হয়।
এই হলো এই দোকানে, মানে দই এখানেই তৈরি হয়। আর এখানে দেখতে পাচ্ছ যে দইয়ের হাঁড়িগুলো সাজিয়ে রেখেছে। এভাবে কি ঢেকে রাখতে হয় তিন চার দিন? আচ্ছা, মানে এভাবে ঢেকে রাখলে তিন চার দিনের মধ্যে জমে যাবে, তাই তো?
এই দোকানে যেমন বললো দই ছাড়াও কিন্তু আর অন্যান্য অনেক ধরনের মিষ্টি আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এই হলো মিষ্টিগুলো, অনেক রকম মিষ্টি আছে এখানে। এখানে দেখা যাচ্ছে মালপোয়া। এটা কি লাল দই তাই তো? এটা কি khir doi? তাহলে ওটা, এটার মধ্যে কতটা আছে? এক কেজি হবে। আর ওখানে একশো গ্রাম তাই তো? একশো গ্রামের দাম কত বললে? পঁচিশ টাকা। আচ্ছা, আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হয়েছে একশো গ্রামের ভার, যার দাম মাত্র পঁচিশ টাকা। আর এটা কিন্তু এই বড় হাঁড়ির থেকেই কেটে কেটে দিচ্ছে দইটা। হুম, এটা হয়েছে লাল khir doi, যার দাম নিয়েছে মাত্র পঁচিশ টাকা। তো এটা কিন্তু একশো গ্রামের ভার। তখন খেয়ে দেখি যে কেমন। এখানকার দই নাকি খুব বিখ্যাত। তো নবদ্বীপে মানে যারা মানুষ, তো তারা কিন্তু সবাই বলে যে পাঁচু মিষ্টির দোকানের যে দইটা হয় এটা কিন্তু খুব স্পেশাল। তখন খেয়ে দেখি যে কেমন লাগে, আর খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু তোমাদের জানাবো। ওপরের যে দইটা আমার কাছে একটু কড়া মিষ্টি মিষ্টি লাগছে। আর একটা বাইট নিলাম। তখন যে ক্ষীর টাইপের আছে, ক্ষীর দইটাই যে ক্ষীর টাইপের হয় এটা কিন্তু দিয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আমার কাছে একটু বেশি মিষ্টি মিষ্টি মনে হচ্ছে। তো মিষ্টি দই তো মিষ্টি তো থাকবেই একটু বেশি, কিন্তু আমার কাছে একটু বেশি মিষ্টি মনে হলো। khir দইয়ের যদি ক্ষীরটাই না খাই তাহলে আর কেমন দই খাওয়া হলো। এই হলো khir doi, মানে ক্ষীর টাইপের, এই যে দেখতেই পাচ্ছ। এটার একটা বাইট নেই। এটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগলো। আর দইয়ের যে এটা আছে এটা একটু মানে বেশি মিষ্টি মনে হলো। এই দোকানের দইটা খেলাম, দইটা কিন্তু মানে ভালো লাগলো। ওপরে যে ক্ষীর ক্ষীর টাইপটা ওটা সব থেকে বেশি ভালো লাগলো। khir doi কিন্তু ক্ষীর টাইপের হবে, আমার কাছে কিন্তু তেমনটা মনে হলো না। আর তোমরা দেখতেই পেলে দইটা কিন্তু পুরো ঘোল হয়ে গেছে। khir doi যেমন ক্ষীর ক্ষীর টাইপ হবে তেমনটা আমার কাছে একটু মনে হয়নি। আর এটা কিন্তু দোকানটা কিন্তু একশো বছরের পুরানো। আর তোমরা যদি আসো, এটা কিন্তু নবদ্বীপ স্টেশনে নেমে যে কাউকে মানে কোনো টোটোওয়ালাকে বলবে যে পাঁচু মিষ্টির দোকান যাব, বা তোমাকে দেখিয়ে দেবে। আর এটা হচ্ছে সেই দোকানটা, তোমরা দেখতেই পাচ্ছ পাঁচু মিষ্টির দোকান লেখা আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। এরকম ভিডিও যদি তোমরা আবার দেখতে চাও তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।